Good evening dear student, চলে এসেছি আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি থাম্বনেলটা দেখেই তোমরা বুঝতে পেরে গেছো যে ভিডিওটা কি সম্পর্কে হতে চলেছে। তো ভিডিওটা হচ্ছে মাধ্যমিক যারা পরীক্ষা দেবে এবং খুব চিন্তা হচ্ছে যে কিভাবে পাস করব, তো তাদের জন্য এই ভিডিওটা। তোমরা যদি ভাবো যে টেস্টে আমি ফেল করে গেছি, ইয়েতে যে হোক করে আমাকে তুলে দিয়েছে, আমাকে পাস করতে হবে, যে হোক করে পাস করে বেরিয়ে আসতে হবে, এটা ভাববে না যে পাস করতে পারবো না। সবাই একটা নিজের কনফিডেন্স রাখবে যে আমি পারবো। তো তোমরা একটা টার্ম অবশ্যই শুনেছো যে পশ্চিমবঙ্গে পরীক্ষায় মাধ্যমিক পরীক্ষায় বসলেই পাস, কিন্তু সেটা নয় যে পরীক্ষায় বসলেই পাস, সেটা নয়, কিছু তো একটা লিখতে হবে। সেরকম সেই ট্রিক্সটাই বলে দিচ্ছি যে কিভাবে লিখলে তুমি অবশ্যই পাস করে যাবে। তো ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে দিও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তো চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। তোমাদের প্রথম জানতে হবে যে প্রশ্নের ধাঁচটা কি রকম। তোমাদেরকে একটা কোশ্চেনের উদাহরণ দিয়ে আমি বোঝাচ্ছি যে এটা হচ্ছে তোমাদের 2024-এর বাংলা পরীক্ষার কোশ্চেন। সবার প্রথমে বাংলা পরীক্ষাতে যে 17টা এমসিকিউ থাকে, তোমাদের টার্গেট রাখতে হবে যে এমসিকিউ গুলো করার। এমসিকিউ গুলো আমরা কিভাবে ম্যাক্সিমাম নাম্বারটা পাবো, যে সব থেকে বেশি নাম্বারটা কিভাবে পাবো। সবকটা তো উত্তর তোমরা জানো না, যেহেতু তোমাদের পড়াশোনা খুব একটা যাদের ভালো হয়নি তাদের জন্য বলছি যে কিভাবে পাবে। তো তোমাদের একটা কথাই মাথায় রাখতে হবে যে তোমাদের হাতের লেখাটা যেন ভালো হয়, যেহেতু তোমরা বেশি লিখবে না, যেটুকু লিখবে ভালো করে লিখবে এবং কিভাবে লিখবে সেই ট্রিক্সটা একদম বেশ ছন্দ মিলিয়ে লিখতে হবে, যাতে মাস্টার তোমার খাতাটা দেখে নাম্বারটা অন্তত দেয়। হাতের লেখাটা ভালো করে লিখতে হবে। প্রথমে তোমরা এমসিকিউ গুলো কিভাবে লিখবে, এমসিকিউ গুলো একটা বক্স করে নেবে, পুরো এই স্কেল তো নিয়ে যাবে, স্কেল দিয়ে বক্স করে নেবে। তোমাদের যে 17টা কোশ্চেন থাকে, 17টা কোশ্চেনে এক দিয়ে লিখবে কোশ্চেন নাম্বার, এক দিয়ে লিখবে উত্তর, অর্থাৎ প্রশ্নের মাত্রা এবং উত্তর, প্রশ্ন নম্বর বা উত্তর দিয়ে এখানে এ এ করে লিখেছি আমি, কিন্তু ব্যাপারটা হচ্ছে তোমাদেরকে এই এমসিকিউ গুলো সব থেকে ম্যাক্সিমাম নাম্বার পেতে গেলে তোমাদেরকে চারবার লিখতে হবে। এমসিকিউ গুলো কি একটা কোশ্চেন কি চারবার পরপর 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 লিখতে হবে। পরপর পরপর বলতে কিছু টেকনিক আছে। তো প্রথমে এরকম বক্স কাটলে 17টা প্রশ্ন, যেহেতু 17টা নাম্বারিং করে প্রত্যেকটাতে প্রত্যেক ঘরে এই যে যেরকম লিখেছি এ এ এ এ এ, প্রত্যেকটা ঘরে এ লিখে দিলে, প্রত্যেকটা ঘরে এ লিখলে, প্রত্যেকটা ঘরে দিয়ে একবার লেখা হলো। একবার লেখার পর তোমাদের যে বড় প্রশ্নগুলো থাকে, অর্থাৎ তোমাদের যে বড় প্রশ্নগুলো থাকে এই যে এখানে রয়েছে, এগুলো 1 নম্বরে গুলো হলো। এরপরে যে বড় প্রশ্ন যেগুলো রয়েছে 5 নম্বরের, 8 নম্বরের, এগুলো এতে তো তোমার যেহেতু এটা বাংলা রচনা ফচনা থাকবে, বাংলাতে পাস করা কোনো ব্যাপার না। তো অন্যান্য সাবজেক্টের ক্ষেত্রেও যাতে হয় সেই রকম ভাবে ভিডিওটা বানানো হয়েছে। তো যে বড় প্রশ্নগুলো থাকবে, যে হোক করে তো তোমরা নিশ্চয়ই মাধ্যমিক পরীক্ষা দেবে, যে হোক করে হয়তো যদি প্রিপারেশন নাও থাকে অবশ্যই কারো দেখে কিংবা তোমার পাশের একটু হেল্প নিয়ে তোমরা করার চেষ্টা করবে। অর্থাৎ যেভাবে তোমরা চেষ্টা করবে করো, কিন্তু এখানে তোমাদের একটা ওটা প্রশ্নগুলো লিখলে দিয়ে একবার বড় প্রশ্ন লিখতে হবে একটা, অর্থাৎ এই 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 পরের পাতার সেই পাতাতে নয়, সেই পাতাটা যদিও ফাঁকাও থাকে ছেড়ে দেবে, ছেড়ে দিয়ে তার পরের পাতাতে একটা বড় প্রশ্ন শুরু করবে। শুরু করবে বলতে প্রথমে শুরুটা আবার কিভাবে করবে, প্রথমে পুরো এইখানে পাতার এইখানেতে পুরো কোশ্চেনটা লিখে দেবে। পুরো কোশ্চেনটা লেখার পর, পুরো কোশ্চেনটা লিখলে দিয়ে লেখার পর যদি বাংলা ছাড়া অন্যান্য কোনো যে কোনো সাবজেক্ট হয়, প্রথমে এখানে ভূমিকা লিখলে, ভূমিকা লিখলে দিয়ে ভূমিকা লিখে যদি কারো কারো কাছ থেকে কিছু পাও বা কোনো দিক থেকে তুমি যদি মেনটেন করে লিখতে পারো, যে কোনো একটা কিছু লিখে দিলে যেটা খুশি, যেই প্রশ্নটা রিলেটেড সেই প্রশ্নটা, যে এই প্রশ্নটা ধরে নাও ইতিহাস পরীক্ষা দিচ্ছ, কোনো একটা যুগ বললো, সেখান থেকে তুমি বানিয়ে বানিয়ে যা খুশি একটু লিখে দিলে ব্যাস, এতটা ইতিহাসে এই হয়, আগেকার মানুষ এই হয়, এরকম করে যে কোনো প্রশ্নতে এতটা কিছুটা হলেও, মানে না হলেও কারো হেল্প নিয়ে হলেও একটুখানি শুনলে কিংবা কিছুতে এখানে একবার লিখে দিলে, দিয়ে সেই পাতাটা যদি তুমি 5 লাইনে লেখো, সেই পাতাটা পুরো ছেড়ে দাও। পুরো ছেড়ে দেওয়ার পর সে এরকম একটা বক্স আবার করো, আবার সেম বক্স করো এবং সেই প্রথমে যে এমসিকিউ গুলো আছে এমসিকিউ গুলোর সব কটা আবার লেখো। সব কটাতে সেইবারে কি লিখবে, B B B B B B B B, সব কটাতে বি বি লিখবে। এবং যদি অপশন থাকে খ, তাহলে সব কটাতে খ লিখবে। এরকম করা হয়ে গেল, দুবার হলো। দুবার লেখার পর আবার কোনো বড় প্রশ্ন থাকে, সেই বড় প্রশ্ন যে করে যেটা খুশি, তোমরা যদি যারা 2 নম্বরই করো তারাও যেটা 2 নম্বরই করবে, যেটা করে নিয়ে যাবে ঠিক সেটাই লিখে দেবে, শুধু একটা প্রশ্নের দাগ নাম্বার দিয়ে দেবে। দাগ নম্বর দিয়ে দিলে এবং দুইয়ের দাগে 3, দুইয়ের দাগে 3 লিখে দিলে, দাগ নম্বর দিয়ে যে কোনো কোশ্চেন যা খুশি এমনি এমনি লিখে দিলে, পুরোটাই লিখে দিলে, যতটা পারলে লিখলে। লেখার পর এই প্রশ্নতে কিছু না দিলেও তুমি যখনই এতটা লিখবে না, 1 নাম্বার হলেও দেবে। দিয়ে লেখার পর আবার একবার ছক কাটলে, ছক কেটে সব কটা option C C C C C C সব সি লিখে দিলে সব।
পুরো সেম জিনিস, শুধু যতটুকু লিখবে কম লিখবে কিন্তু ভালোভাবে লিখবে, সব জিনিস লিখে দিলে এবং তারপর আশেপাশে যেখান থেকে তুমি ম্যানেজ করতে পারলে এটা লিখলে। যে তৃতীয়বারে আবার ধরে নাও তুমি আরো অন্য একটা কিছু পেয়েছো, সেটা একটা বড় প্রশ্ন লিখে দিলে, যেটা পেয়েছো সেটা পুরোটাই লিখে দিলে। 4 নম্বর পাতায় আবার লিখে দিলে, লেখার পর তোমার যা খুশি যা খুশি লিখে দাও, মানে ওই রিলেটেড যা খুশি লিখে একটু বেশ ইয়ে করে দিলে, দিয়ে তারপরে আবার আরেকবার ওই সেম ছক আবার করলে এবং আবার সেম জিনিস লিখলে, সেবারে প্রত্যেকটাতে D D D D D D D D D করে লিখে দিলে। এইভাবে হচ্ছে তোমাদের মানে কিভাবে নাম্বার দেওয়া হয়। যদি সব থেকে বেশি এ থাকে তাহলে এ তুমি উত্তর দিয়েছো সেটা 17টার মধ্যে সেটা যদি 10টা ঠিক হয় তাহলে তুমি 10 পাবে। যদি ডিটা সব দেখবে যে ডি 17টার মধ্যে 12টা আছে, তাহলে তোমার এই নাম্বার এখানে 12 নাম্বারটা ধরা হবে। আর এমনিতে তো বড় প্রশ্নগুলো করছোই, বড় প্রশ্নগুলো যেখানে করলে সেখানে ওইগুলো থেকে কিছু নাম্বার পেয়ে যাবে নাই নাই করে, কি যা পারবে তাই লিখে দেবে মোটামুটি। আর যদি কিছু নিয়ে যেতে পারো, যদি চালাতে পারো, সেটা তো তোমাদের ইয়ে, এইরকম ভাবে পাস করা যাবে। কিন্তু একটা জিনিস বলবো, রিস্ক নেবে না, কিচ্ছু করার দরকার নেই, ওই সব দু নম্বরই কিছু করার দরকার নেই, যেভাবে বললাম সেভাবেই করবে। এবং যদি ভেবে থাকো যে কিছু একটু পড়ে যাব, কিছু একটা পড়ে যাবে, সেটা পরীক্ষার আগের দিনে কিভাবে পড়বে, আমি অবশ্যই তোমাদের জন্য সেই জন্য একটা ভিডিও আছে ডেসক্রিপশন বক্সে, তোমরা দেখে নেবে, তাহলে তোমরা অনায়াসে পাস করে যাবে। তো এই হলো ট্রিক্স, অবশ্যই ট্রিক্সটা কাজে লাগাবে এবং কাজে লাগিয়ে কেমন ফল পেলে সেটা অবশ্যই কমেন্টে জানাবে পরীক্ষার রেজাল্টের পর বা পরীক্ষা দিয়ে আসার পর। তো ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, thank you.